আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। ইয়া ফাত্তাহু আফতান আলাইয়া খাইরা, হে দরজা খুলে দেওয়ার মালিক, আমার জন্য কল্যাণের দরজাগুলো খুলে দাও। এই দোয়ার ফজিলত ও উপকারিতা। ইয়া ফাত্তাহু আল্লাহ তাআলা অন্যতম গুণবাচক নাম। এই দোয়াটি নিয়মিত পড়লে বন্ধ দরজা খুলে যায়, চাকরি ও হালাল রিজিকের সুযোগ তৈরি হয়, বিয়ের পথে জটিলতা দূর হয়, কাজে ও সফলতা অগ্রগতি আসে, হতাশা, বাধা ও সিদ্ধান্তহীনতা দূর হয়, অন্তরে প্রশান্তি ও আশা জন্ম নেয়। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ মানুষের জন্য যে রহমতের দরজা খুলে দেন তা বন্ধ করার কেউ নেই। আল ইয়া ফাত্তাহু নামের বিশেষ শক্তি বাধা দূর হওয়া। যখন সব চেষ্টা সত্ত্বেও কাজ আটকে যায়, তখন এই নামের জিকির আল্লাহর পক্ষ থেকে অদৃশ্য সাহায্য নিয়ে আসে। মানসিক প্রশান্তি ও সঠিক সিদ্ধান্ত, মনের জটিলতা অস্থিরতা দূর করার সঠিক পথ বেছে নেওয়ায় তৌফিক দেয়। রিজিক ও সৌভাগ্যের দরজা খোলা, অভাব দূর করে নতুন সুযোগ ও কল্যাণের সূচনা করে। ফজরের নামাজের পর, তাহাজ্জুদের সময়, কোনো গুরুত্বপূর্ণ কাজের সময়, চাকরি বা ব্যবসা বা বিয়ের নিয়তে এটি আপনি এগারো বার, একচল্লিশ বার বা একশো বার নিয়ম করে পড়বেন। অনেক অনেক ওলামায়ে কেরাম বলেন, ফজরের পর দুই হাত বুকের উপর রেখে সত্তর বার ইয়া ফাত্তাহু পড়লে অন্তরে নূর ও সাহস বৃদ্ধি পায়। আমলের আদব, পূর্ণ বিশ্বাস ও খুশু খুজু সহকারে হালাল নিয়ে নিয়ত নিয়ে দোয়ার পাশাপাশি চেষ্টা চালিয়ে যাওয়া।